আর মাত্র কিছুক্ষণের মধ্যেই আকাশ কালো করে ধেয়ে আসছে প্রবল ঝড় বৃষ্টি, আবহাওয়ার আমূল পরিবর্তন। এদিকে জুন মাস পড়েছে আর সূর্যের গনগনে রোদের তেজে রীতিমতো নাজেহাল বাংলার মানুষ। বাড়ছে গরম, সকাল থেকেই অস্বস্তি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বেলা বাড়তে গরম সমানে বাড়ছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এক লাফে তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পাবে। তবে এর মধ্যেও সুখবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ বুধবার চৌঠা জুন থেকে কলকাতা সহ বাংলার একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রবল। কাল বৃহস্পতিবার আরও বাড়বে ঝড় বৃষ্টির দাপট। তীব্র গরমের হাত থেকে সাময়িক স্বস্তি মিলবে। তবে একটানা কতদিন চলবে ঝড় বৃষ্টি, কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ বুধবার চৌঠা জুন। আজ এই মুহূর্তে বিশেষ করে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এদিকে রয়েছে ধানবাদ, পাশাপাশি খড়গপুর, পাশাপাশি উত্তর, বিশেষ করে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন সকাল থেকেই লক্ষ্য করা গেছে। তবে দুপুরের পর থেকে কিন্তু আকাশের ব্যাপক অবস্থা খারাপ হতে পারে এবং আকাশ কিন্তু প্রবল কালো হয়ে দুর্যোগ ধেয়ে আসতে পারে। দুপুরের আপডেটে আসবো, তা বিকেল সন্ধ্যার আপডেটে আসবো। এদিকে মালদহ, দিনাজপুর এবং দুই দিনাজপুর সহ উপরের দিকের জেলাগুলি শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি সমস্ত জেলার আকাশ কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। দিনের একাধিক সময় হালকা রৌদ্র দেখা গেছে, কিন্তু বেশিরভাগ সময়টাই আজ বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের বেশিরভাগ সময়টাই আজ মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে দুপুরের পর মানে বিকেল সন্ধ্যা পর্যন্ত, অন্তত সন্ধ্যা রাতের দিকেও কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। কলকাতা সহ জেলাগুলির আকাশ, দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা থেকে শুরু করে সমস্ত জেলা আকাশে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। তবে বিকেলের পর থেকে আকাশের ব্যাপক ভোল বদল হবে এবং আজ কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে একাধিক জেলাগুলিতে। আসবো সেই আপডেটে। আগামীকাল বৃহস্পতিবার পাঁচ তারিখেও কিন্তু কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি থেকে শুরু করে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর সমস্ত জেলার আকাশ কিন্তু পুরুলিয়া, ঝাড়গ্রাম থেকে শুরু করে সমস্ত জেলার আকাশে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন থাকবে এবং দুপুরের পর থেকে ব্যাপক ভোল বদল হবে। আগামীকাল বৃহস্পতিবার থেকে বাড়বে ঝড় বৃষ্টি এবং এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া থেকে শুরু করে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, রংপুর সমস্ত এলাকাতে কিন্তু ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে আগামীকাল বৃহস্পতিবার। আজও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার ঝড় বৃষ্টি কতদিন চলবে আসবো সে আপডেটে। এবার আমরা চলে আসলাম সরাসরি আজ কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেই ঝড় বৃষ্টি মোড়ে। এবং আজ বুধবার চৌঠা জুন, আজ দুপুরের পর আকাশের ব্যাপক ভোল বদল হবে। আজ মোটামুটি বিকেল সন্ধ্যা রাতের দিকে ভালো পরিমাণে বৃষ্টি সহ বজ্রপাতের আশঙ্কা থাকবে। কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি এদিকে রয়েছে টোটাল এই এলাকাটাতে ভালো পরিমাণে আজ দুর্যোগ তৈরি হতে পারে এবং বজ্রপাতের প্রবল আশঙ্কা থাকবে আজ। কলকাতা, কোলাঘাট, হুগলির আরামবাগ, চন্দ্র চন্দননগর থেকে শুরু করে দুই বর্ধমান, শান্তিপুর, নদিয়া জেলার কৃষ্ণনগর, পাশাপাশি দুর্গাপুর, বাঁকুড়া এবং পুরুলিয়া, মিঝাম, ধানবাদ, সিউড়ি, নলহাটি, দুমকা এসব এলাকায় কিন্তু আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দুই বর্ধমান এবং হুগলির আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, নদিয়া জেলার কিছু কিছু এলাকায় ব্যাপক ভারী বৃষ্টি হতে পারে এবং মাঝারি বৃষ্টি প্রায় সব জেলাতেই চলার সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা সহ কলকাতার আশেপাশে এলাকাগুলি যেমন নিউ টাউন, বজবজ, বারুইপুর, এদিকে কেতলা, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর, কুলপি, মহিষাদল, হলদিয়া থেকে শুরু করে বাজকুল এবং কাকদ্বীপ, এদিকে রায়দিঘি, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা এবং বাংলাদেশের জেলাগুলি রয়েছে এদিকে বরিশাল থেকে শুরু করে এদিকে জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ এবং বরিশাল, লোহাগাড়া, যশোর, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর এবং পাবনা সহ এইসব এলাকায় কিন্তু আজ ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকছে। পাশাপাশি কাপাসিয়া, ঢাকা, ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, লাখাই এবং এদিকে বাংলাদেশের কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট এসব এলাকায় কিন্তু আজ মাঝারি থেকে হালকা বৃষ্টি হবে। তবে ফরিদপুর, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, মাদারীপুর এবং কাপাসিয়া থেকে শুরু করে কিশোরগঞ্জ, ঢাকা, আগরতলা, লাখাই এসব এলাকায় ভারী বৃষ্টি এবং সাথে প্রবল বজ্রপাতের আশঙ্কা থাকবে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলির কী অবস্থা? উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু আজ বৃষ্টিসহ ভালো পরিমাণে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গের মালদহ থেকে শুরু করে মালদহ জেলা এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং এদিকে কোচবিহার, জলপাইগুড়ি এসব এলাকায় কিন্তু আজ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। সন্ধ্যা রাতের মধ্যে কিন্তু ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। বেলা গড়ালেই কিন্তু আবহাওয়ার একটা ভোল বদল লক্ষ্য করা যাবে। এদিকে ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে মেহেরপুর, রাজশাহী বিভাগে কিন্তু আজ ভারী বৃষ্টি হতে পারে এবং বজ্রপাতের প্রবল আশঙ্কা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং সাথে বজ্রপাতের আশঙ্কা থাকবে। তবে আগামীকাল বৃহস্পতির কি আপডেট, বৃহস্পতিবার কি আপডেট পাওয়া যাচ্ছে? আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকে মোটামুটি কলকাতা সহ সংলগ্ন জেলাগুলির আকাশ কিন্তু মোটামুটি আংশিক থেকে বেশি মেঘ মেঘাচ্ছন্ন হতে পারে ধীরে ধীরে। তবে দুপুরের পর থেকে আকাশে ব্যাপক ভোল বদল হবে এবং বিশেষ করে কলকাতা সহ এই জেলাগুলিতে মানে ভালো পরিমাণে বৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কা থাকবে। তবে এই বৃষ্টি হলেও কিন্তু গরম ভ্যাবসা যে গরম সে গরম কমবে না, সাময়িক স্বস্তি মিলবে। যতক্ষণ বৃষ্টি হবে ততক্ষণ মোটামুটি আবহাওয়া ঠান্ডা থাকবে। বৃষ্টি কমে গেলে আবারও সেই একই গলদঘর্ম অবস্থা তৈরি হবে, অস্বস্তিকর ভ্যাবসা গরম থাকবে। এদিকে কলকাতা লোহা এদিকে কলকাতা, কোলাঘাট, চন্দননগর, হুগলির আরামবাগ থেকে শুরু করে এদিকে কিন্তু হলদিয়া, পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা থেকে শুরু করে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা থেকে শুরু করে হলদিয়া, জয়নগর, মজিলপুর এসব এলাকায় কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি হবে। ভালো পরিমাণে বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বজ্রপাতের প্রবল আশঙ্কা রয়েছে। বজ্রপাতের সময় অবশ্যই আপনারা নিরাপদ স্থানে থাকবেন, মাঠে ঘাটে রাস্তায় থাকবেন না। এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এবং এদিকে রয়েছে শ্যামনগর, পাশাপাশি বাংলাদেশের মোংলা, বাগেরহাট, খুলনা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা বৃহস্পতিবার থেকে ঝড় বৃষ্টির দাপট অব্যা বাড়বে এবং পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, চন্দননগর, এদিকে সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মোটামুটি বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলিতেই আগামীকাল বৃহস্পতিবার ঝড় বৃষ্টি বাড়বে। এবং এদিকে মেহেরপুর, শান্তিপুর, নদিয়া জেলা এবং এদিকে রয়েছে যশোর, শৈলকুপা, ফরিদপুর, লোহাগাড়া, বাংলাদেশের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বিশেষ করে উপকূলীয় এলাকাগুলিতে একটু বেশি পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বৃহস্পতিবার পাঁচ তারিখ যদি আমরা রাতের দিকে যাই, রাতের দিকে কিন্তু বৃষ্টি কিছুটা কমলেও বিকেল সন্ধ্যার পর থেকে কিন্তু আবহাওয়ার ব্যাপক ভোল বদল হবে। মোটামুটি রাত্রির পর্যন্ত ঝড় বৃষ্টি চলতে পারে। কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া থেকে শুরু করে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলা সমস্ত জেলাতেই কিন্তু দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি সহ বজ্রপাতের আশঙ্কা থাকবে। শুক্রবারের কী আপডেট পাওয়া যাচ্ছে সে শুক্রবারে আসবো। তার আগে একটু উত্তরবঙ্গের জেলাগুলির অবস্থা দেখি। উত্তরবঙ্গের মালদহ এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি থেকে শুরু করে বিশেষ করে উত্তরবঙ্গের ওপরের দিকে সব জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টি হবার প্রবল সম্ভাবনা বৃহস্পতিবার বৃহস্পতিবার পাঁচ তারিখ পাঁচই জুন মোটামুটি বিকেল সন্ধ্যার পর থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ব্যাপক আবহাওয়া বদল হতে পারে এবং ভালো পরিমাণে বৃষ্টিসহ দুর্যোগ হতে পারে। শুক্রবার ছয় তারিখের আপডেট কী আছে? শুক্রবার ছয় তারিখ, বিশেষ করে শুক্রবার ছয় তারিখে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে মোটামুটি সকালের পর দুপুরের দিকে জায়গায় জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে সামান্য হালকা বৃষ্টি হতে পারে, মাঝারিও হবে না, হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ শুক্রবার ছয় তারিখ কিন্তু আবার বৃষ্টির পরিমাণটা কম থাকবে। তবে এদিকে কলকাতা সহ সংলগ্ন এলাকাগুলিতে বিশেষ করে উপকূলীয় যে এলাকাগুলি রয়েছে, এদিকে রয়েছে হলদিবাড়ি, গঙ্গাসাগর এবং এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, গোসাবা, জয়নগর, মাজিলপুর, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা উপকূলের এলাকাগুলিতে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে হালকা সামান্য বৃষ্টি হতে পারে শুক্রবার ছয় তারিখ। এবং উত্তরবঙ্গের জেলাগুলির কী অবস্থা আসবো, তার আগে এদিকে পশ্চিম বাংলাদেশের যে উপকূলীয় এলাকাগুলি রয়েছে যেমন খুলনা, বরিশাল থেকে শুরু করে কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ এসব এলাকায় বিক্ষিপ্তভাবে দিনের একাধিক সময় মাঝারি থেকে হালকা বৃষ্টি হতে পারে। শুধু তাই নয়, রাজশাহী, ময়মনসিংহ, কালাই, তুরা, রংপুরেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী ছয় জুন শুক্রবার। এদিকে উত্তরবঙ্গে মালদহ থেকে শুরু করে শিলিগুড়ি শিলিগুড়ি জলপাইগুড়ি, এদিকে সুরুঙ্গা, আলিপুরদুয়ার, কোচবিহার জেলা এবং কালিম্পং এইসব এলাকায়, নকশালবাড়ি, দামাক এইসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং রাতের দিকে ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এদিকে শনিবারের কি আপডেট? শনিবার কিন্তু একদমই বৃষ্টিসহ কোনো বজ্রপাতের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কোনো বৃষ্টির সম্ভাবনা থাকবে না শনিবার। শুধুমাত্র উত্তরবঙ্গের ওপরের দিকে জেলাগুলি দার্জিলিং এবং কালিম্পং, শিলিগুড়ি এবং এদিকে রয়েছে জলপাইগুড়ি, এই এলাকাগুলোতে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। দিনের একাধিক সময় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তবে এই ছিল বন্ধুরা আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন। এখন এই পর্যন্তই।